আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সেশন 3 চলো নেটওয়ার্ক দিয়ে তথ্য পাঠাই এই সেশনের দুটি ছক পূরণ করব। তো প্রথমে যে ছকটি পূরণ করব সেটি হচ্ছে টেলিফোনের মাধ্যমে তথ্য আদান প্রদানের ধাপগুলো নিয়ে একটি অ্যালগরিদম নিচে লিখে ফেলো। তো চলো আমরা এই বক্সের মধ্যে কি লিখতে পারি সেটি দেখিয়ে দিই। অ্যালগরিদম প্রথম ধাপ, একটি টেলিফোনে কথা বলি। দ্বিতীয় ধাপ, আমার বলা কথা মাইক্রোফোন দিয়ে ইলেকট্রিক সিগন্যালে রূপান্তরিত হলো। তৃতীয় ধাপ, ইলেকট্রিক সিগন্যালগুলোকে টেলিফোনের তামার তারের মধ্য দিয়ে রিসিভার টেলিফোনে পাঠানো হলো। চতুর্থ ধাপ, রিসিভার টেলিফোন সিগন্যালগুলোকে গ্রহণ করবে। পঞ্চম ধাপ, রিসিভার টেলিফোনে থাকা লাউড স্পিকার অন্য প্রান্ত থেকে সকল ইলেকট্রিক সিগন্যালগুলোকে শব্দে রূপান্তরিত করে আগের অবস্থায় ফিরে নিয়ে আসবে। পরবর্তী ছক পূরণ করি। পরবর্তী ছকটিতে বলা রয়েছে এরকম, চলো মোবাইল ফোনের মাধ্যমে তথ্য আদান প্রদানের ধাপগুলো নিয়ে নিচে একটি অ্যালগরিদম লিখে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। অ্যালগরিদমের প্রথম ধাপ, মোবাইল ফোনে কথা বলি। দ্বিতীয় ধাপ, আমার বলা কথা রেডিও তরঙ্গের মাধ্যমে নেটওয়ার্ক টাওয়ারে গেল। তৃতীয় ধাপ, নেটওয়ার্ক টাওয়ার থেকে তথ্য আবার রেডিও তরঙ্গের মাধ্যমে গ্রাহক মোবাইলে গেল। সর্বশেষ ধাপ, গ্রাহক আমার বলা কথা শুনল। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী সেশনের ছক বা প্রশ্নগুলো সলিউশন করব।